So hey guys, welcome back to our blog channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আছি অনেক ভালো। সো গাইস, চলে এসেছি জামাই ষষ্ঠীর ভিডিও নিয়ে, আর এখানে কি হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তোমাদেরকে কি সেটা দেখিয়ে নি, তারপরে একটুখানি পটর পটর চলছে এখানে রান্না বান্না। এই যে আমার তেল পুড়ে যাচ্ছে,
বড় রাঁধুনি। সো গাইস, দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্না চলছে আর আমি রান্না করছি। এখন হবে মাছের মাথা দিয়ে ডাল। আর পরে আমি ভয়েসটা অ্যাড করেছি, কারণ অনেক ভিডিওই আমি তোমার নিতে পারিনি কাজবাজের মধ্যে। আমাদের রান্নাবান্না শেষ হয়েছে একেবারে বিকেলে, মানে আমার জামাইবাবু খেয়েছে পাঁচটার সময়, ওর জন্য আর কি সব ক্লিপস নেওয়া হয়নি।
একটু ধরতে বলতো, আমি একটু টকিং করবো। তো গাইস, এখানে এখন চলছে রান্না বান্না, আর রান্না করছে মিস্টার না সরি মিসেস মিসেস শেফ লক্ষ্মী।
পিকু সারা সারা বলে যাচ্ছে।
আর আপনারা দেখছেন এখন জামাই ষষ্ঠী ব্লগ। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, এরপরে আরো অনেক অনেক মজা হতে চলেছে।
তোমাদেরকে প্রথমেই তো বললাম যে আমি সব ভিডিও নিতে পারিনি, কারণ কাজবাজের মধ্যে প্রচুর ব্যস্ত ছিলাম। আমিও ছিলাম, আমার দিদিও ছিল, আমাকে বৌদিও সাহায্য করছিল আর কি। কয়েকটা আইটেম করেছি তো নতুন, আর আমি রান্না করতে বসলে তো প্রচুর প্রচুর টাইম লাগে, যেহেতু আমি অত রোজ তো রান্না করি না, আমি অত পাকাপোক্ত না, যতটুকু করে ফোন দেখে করার চেষ্টা করি। যাই হোক, ওর জন্য প্রচুর লেট হয়ে গেছে, ওর জন্য মাঝখানে রান্নাবান্না আর মজার কোনো আমি ক্লিপস নিতে পারিনি। এখন জামাইবাবুর জন্য খাবারটা রেডি করছি, কারণ অনেক তো দেরি হয়ে গেছে। তোমার এখন টাইমটা আশা করছি পাঁচটা বাজে। এই টাইমটায় আমি ভাত বাড়ছি জামাইবাবুর জন্য। জামাইবাবু এসে তো বসে আছে ওদিকে। এখন এক এক করে আর কি সব কিছু রেডি রেডি করে খেতে দেওয়া হবে, তারপরে খাবে। আর আমাকে তো একেবারে দেখোই না, পুরো পাগলি হয়ে গেছি আমি। আর কি কি রান্না করেছি সেটা অবশ্যই দেখো তোমরা, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউয়াসলি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, কারণ তোমাদের সাপোর্টটা আমার খুবই খুবই দরকার বলতে পারো। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো। বা মানে বাকি যতটুকু আছে আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। একটা কথা তোমাদেরকে আগে বলে দিই আমি কী কী রান্না করেছি। মাছের মাথা দিয়ে ডাল করেছি, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, মাংস, তারপরে এটাকে তোমার কি প্লাস্টিক চাটনি, তারপরে এই কটাই রান্না করেছি। আর ভাত ভাজাভুজি তো দেখতেই পাচ্ছ।
মা
আমাদের জামাই।
এদিকে মা এদিকে আসবে।
আমি জানি তো তুমি খাবার জন্য আসোনি, খাবার
আর একটু মিষ্টি আর দই তুলে মুখে দিয়ে দাও, বাকিটা জামাই।
হ্যাঁ
তুমি তুমি একটু মিশ যে কোনো একটা জিনিস খাইয়ে দাও।
খাবো এইটা না এইটা।
উলু লু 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 লু। আরে সামনে থেকে দিচ্ছি।
এই যে জামাই, এদিকে জামাই। আরে আমার জামাই, এদিকে তুমি দেখবে না জামাই?
দাদা খাইয়ে দেবেন।
আসো, আমি খাইয়ে দিচ্ছি, আমি একটু খাইয়ে দিচ্ছি।
খাইয়ে দেবেন।
এই এ ওটা নিয়ে মায়ের হাতে দাও।
ভিডিও করবো তো, বসো।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর,
প্রণাম কর।
ভিডিও কর।
খাবে না, আরে ছাড়ো। মা নাও।
ভিডিও কর, হ্যাঁ।
ও ওদিকে
আরে আসন করে বসো, আসন করে বসো।
তো বিরাট চলছে দেখছি। না,
ও বাবা,
বিরাট হাসি মনে হচ্ছে দেখি, হ্যাঁ?
তোর একটু ভিডিও কর তো, আমার তোকে একটু ভিডিও কর তো।
দাঁড়া, একটু জল দাও দেখি।
এই জলের বোতল দে ও ভাই, এই যে, এই যে, এই যে। ও ভাই, এই যে।
ওটা না, এটা
দাও।
দিয়েছে। তোমাদের কি অ্যাকসেপ্ট করে দিয়েছে নাকি?